মাথায় কি পরিমাণ বুদ্ধি থাকতে পারে এই ভিডিওটি পুরোপুরি দেখলে একদম অবাক হয়ে যাবেন, তাই দেখতে থাকুন ভিডিওটা। দেখুন, স্পুন দিয়ে চমৎকার একটা জিনিস বানিয়েছে, গরম পানি থেকে যে কোনো জিনিসপত্র তোলা যাবে। তারপরে দেখুন, 6 লিটারের সয়াবিন তেলের বোতলের মধ্যে লিকুইড জাতীয় কোনো কিছু প্রবেশ করাতে হলে এরকম একটা ছোট্ট বোতল কেটে এই সুন্দর কাঠ তৈরি করতে পারবেন। তারপরে দেখুন, এই কন্টেনারের হাতলটা কেটেছে, এবার মাজনিটা এই মুখে লাগিয়েছে। এখন যে কোনো হাঁড়ি পাতিল আপনি কিন্তু খুব চমৎকার ভাবে পরিষ্কার করতে পারবেন। তারপরে এই বুদ্ধিটা দেখুন, হ্যাঙ্গার বানিয়েছে, মানে একটু কঠিন কাজে শর্টকাট বুদ্ধি, মানে পয়সা সাশ্রয় করার জন্য এই বুদ্ধিগুলো। হ্যাঙ্গারটা দেখুন, এরকম একটা ডাল কেটে হ্যাঙ্গার বানিয়েছে, আপনি কিন্তু এইভাবে বানাতে পারবেন। আরো শর্টকাট ওয়ে আপনাদেরকে দেখাই। দেখুন, এগুলো কিন্তু ওই যে বাড়িতে থাকা ক্যারেট যেগুলো ফেলে দিয়ে রাখি আমরা, এই ক্যারেট দিয়ে সুন্দরভাবে এরকম একটা জুতা রাখার র্যাক বানাতে পারবেন। তারপরে দেখুন, কয়েল সুন্দরভাবে নিরাপদে রাখার জন্য কয়েকটা বুদ্ধি এই লোকটা দেখাবে। দেখুন, এই বুদ্ধিগুলো বেশ চমৎকার, মাজনি ব্যবহার করেছে। তারপরে এই ধরনের ক্লিপ কিন্তু সবার বাসায় থাকে। তারপরে দেখুন, বর্ষার সময় বৃষ্টি এলে রাস্তাঘাটে পানি জমে থাকে, তো ইটের স্যান্ডেল বানিয়েছে, আপনারাও বানাতে পারেন। আমরা সাধারণত বর্ষার সময় ইটের উপর পা দিয়ে রাস্তা পার হই, তবে এইভাবে একটা স্যান্ডেল বানিয়ে নিলে কিন্তু শর্টকাট হয়ে যায়। তারপরে দেখুন, এই লোকটা একটা টুলের ওপরে একটা ফ্যান সেট করেছে, এখন কিন্তু আরামে কাজ করতে পারছে। সে যেদিকেই মুভ করুক ফ্যানের বাতাস লাগবে। তারপরে দেখুন, এই যে মোটা মোটা যে জামা কাপড় পোশাক আশাক থাকে সেগুলো থেকে পানি শুকানোর জন্য এরকম চমৎকার একটা স্টিয়ারিং বানাতে পারবেন চাকা দিয়ে। তারপরে দুইজনের কাজ সে একাই করছে, কতটা শর্টকাট হয়ে দেখুন, আরেকজন মানুষ প্রয়োজন হবে না, সে কাঠ কাটছে। তারপরে দেখুন, এই যে কন্টেনারের হাতল দিয়ে এই বোতলের মধ্যে সুন্দরভাবে জিনিসগুলো প্রবেশ করাচ্ছে। এগুলো কিন্তু সাধারণত হাত দিয়ে প্রবেশ করানো একটু কঠিন, সহজে কাজটা করছে। তারপরে দেখুন, মাছ ধরার বুদ্ধি, ইঁদুর ধরার যে কল মানে যে খাঁচাটা থাকে ওইটার মধ্যে খাবার দিয়েছে, পানির মধ্যে দিয়েছে, খাবার খেতে এসে এই মুখটা বন্ধ হয়ে গেছে, লোকটা কিন্তু মাছটা পেয়ে গেল। এই শর্টকাট বুদ্ধিটাও কিন্তু বেশ চমৎকার। এইটা কাজে লাগাতে না পারলে এইটা কাজে লাগাতে পারবেন। জানেন আপনারা এইটার ব্যবহার, ইঁদুর ধরার যে কলটা, এটার মাধ্যমে মাছ ধরছে সে, খাবার দিয়েছে, এখন খাবার খেতে এসে মাছটা আটকে গেছে। কি দারুণ শর্টকাট ওয়ে তার। তারপরে আরেকটা বুদ্ধি দেখায়, দেখুন, বাড়িতে যে অব্যবহৃত যে স্যান্ডেল গুলো থাকে সেগুলোর মধ্যে সুন্দরভাবে সে কিন্তু সবজি চাষ করছে। তারপরে দেখুন, এই যে ঝর্ণা একটা বানিয়েছে, সে মাথায় একা একা সে পানি দিচ্ছে একটা কেটলির মাধ্যমে বা ফ্লাক্সের মাধ্যমে। এই দেখুন, রঙের কৌটাকে কি সুন্দরভাবে বসার জন্য একটা টুল বানিয়ে নিয়েছে, এটা কিন্তু আমার কাছে খুবই প্রয়োজনীয় একটা বুদ্ধি মনে হয়েছে। তারপরে দেখুন, তার বউকে দিয়ে সে গাছ লাগাচ্ছে, সে জাস্ট গর্ত খুঁড়ে দিচ্ছে, তার বউ বস্তায় বসে আছে, টান দিচ্ছে, তার বউ গাছ লাগাচ্ছে। তারপরে দেখুন, গাছের গোড়ায় সার পড়লে গাছ মারা যায়, এই গাছগুলোকে সুন্দরভাবে সে কিন্তু সার প্রয়োগ করছে, এতে কিন্তু গাছ আর মারা যাবে না। তারপরে দেখুন, মানে বউ বাড়িতে না থাকলে যা হয় আর কি, খুব নিরাপদে সে কিন্তু মাছ ভাজা করছে। বুদ্ধিটা, টেকনিকটা কিন্তু বেশ অদ্ভুত ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের এই বুদ্ধির রাজার এই চমৎকার বুদ্ধিগুলো কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন।